নমস্কার বন্ধুগণ, আজ 24শে জানুয়ারি শুক্রবার সকালে ঘন কুয়াশায় ঢাকলো উত্তর ও দক্ষিণবঙ্গ। আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস দিল তিন জেলায়। পরপর পশ্চিমী ঝঞ্ঝার দাপটে চলতি সপ্তাহে ঝাঁকিয়ে শীতের মুখ দেখবে না বঙ্গ। বুধের চেয়ে বৃহস্পতিবার আরেকটুকু বাড়ল তাপমাত্রা। শুক্রবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানালো আলিপুর হাওয়া অফিস। জানিয়েছে, আপাতত ঘন কুয়াশার দাপট চলবে রাজ্য জুড়ে। আগামী সপ্তাহের শুরুতে উত্তরের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে দক্ষিণবঙ্গের কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণে সর্বত্রই শুষ্ক থাকবে আবহাওয়া। তবে উত্তরবঙ্গের 4 জেলায় ঘন কুয়াশা সতর্কতা জারি হয়েছে। হলুদ সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। এবং শুক্রবার এই জেলাগুলিতে সকালের দিকে অর্থাৎ আজকে ঘন কুয়াশার দৃশ্যমানতা 200 থেকে 50 মিটার নেমে যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের 2 24 পরগনা এবং 2 বর্ধমানে ঘন কুয়াশার হলুদ সতর্কতা জারি হয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়ালি আপডেটে কী বলা হয়েছে সেটা একবার দেখে নিই। আজকে যদি তাপমাত্রা দেখেন তো আজকে তাপমাত্রা দেখুন, যেমন পুরুলিয়াতে আজকে আছে 12 ডিগ্রি, কিন্তু তার আগের দিন কালকে ছিল 9.1 ডিগ্রি। তো এখানে তাপমাত্রা অনেকটা কিন্তু বৃদ্ধি হয়েছে। তো এখানে পুরুলিয়াতে 12 ডিগ্রি আজকে তাপমাত্রা থাকবে এবং সব থেকে বেশি তাপমাত্রা এখানে থাকবে সাল্ট লেকে 18 ডিগ্রি এবং ডায়মন্ড হারবারে 18 ডিগ্রি। এইসব জায়গাতে কিন্তু আবহাওয়া একটু তাপমাত্রা বেশি থাকবে। বাকি এখানে দার্জিলিংয়ে দেখতে পাচ্ছেন যে 6 ডিগ্রি, কালিম্পংয়ে 9 ডিগ্রি, শিলিগুড়িতে 12, রামসাইতে 13, জলপাইগুড়ি 12, কোচবিহারে 13। এইসব জায়গাতে কিন্তু তাপমাত্রা অল্প কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং দক্ষিণবঙ্গে বেশি তাপমাত্রা কম থাকবে সেটা হলো মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়াতে। বাকি সব জেলাতে কিন্তু দেখতে পাচ্ছেন আসানসোলে 15 এবং বর্ধমানে 15, বিষ্ণুপুরে 15। মোটামুটি তাপমাত্রা 2-1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। এবং আজকে ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে যেসব জেলাগুলিতে সেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার। উত্তরবঙ্গের 3টি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে এবং হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে।
সেগুলি হলো কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এসব জায়গাতে পুরো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে সকালের দিকে। বাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুয়াশার দাপটটা অনেকটা কমে যাবে। বাকি যদি দেখেন কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে বা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কি না, তো এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। এখানে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সব জায়গাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এখানে দেখুন লেখা আছে ড্রাই, মানে নো রেন, কোনো ঝড় বৃষ্টি বা কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা নেই। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।